ভাবুন তো একবার, পৃথিবীটা এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে এক ফোঁটা পানির জন্য মানুষ খুনোখুনি করছে। সাগরের পানি শুকিয়ে গেছে, নদী নালা সব ঘটঘটে। আপনাকে পানি খেতে হলে সরকারের ঠিক করে দেওয়া র্যাঙ্কিংয়ে টপে থাকতে হবে। আর ঠিক এই সময় সরকার আপনাকে একটা টপ সিক্রেট মিশনে পাঠালো। কোথায়? চাঁদে। গল্পের শুরু হয় 2075 সালে। পৃথিবী নামক গ্রহটা তখন মরুভূমি। দূষণ আর গ্লোবাল ওয়ার্মিংয়ের ঠেলায় সব জলের সূত্র শেষ। সরকার তখন সিভিলিয়ানদের বিভিন্ন ক্যাটেগরিতে ভাগ করে দিয়েছে। আপনি গোল্ড কার্ডধারী হলে যখন খুশি পানি পাবেন, আর সিলভার বা নন ক্যাটেগরি হলে লাইনে দাঁড়িয়ে পচা পানিও জুটবে না। এই সিচুয়েশনে কোরিয়ান স্পেস এজেন্সি KSA একটা স্পেশাল টিম বানাচ্ছে। মিশন, চাঁদের বালহে স্টেশনে যাওয়া। এই বালহে স্টেশনই হল সেই জায়গা যেখানে 5 বছর আগে 117 জন বিজ্ঞানী এক রাতেই মারা গিয়েছিল। এই টিমে এন্ট্রি হয় আমাদের গল্পের মেন ক্যারেক্টার ডক্টর সং জি আনের। সে একজন অ্যাস্ট্রোবায়োলজিস্ট। সে এই মিশনে যেতে চায় না, কারণ তার বোন 5 বছর আগে ওই বালহে স্টেশনেই মারা গিয়েছিল। কিন্তু তাকে জোর করে রাজি করানো হয়। তার মনে সন্দেহ, ওই স্টেশনে এমন কোনো সত্যি লুকিয়ে আছে যা সরকার বলতে চায় না। এই টিমে আরেক মেন লোক হল ক্যাপ্টেন হান। সে রিটায়ারমেন্টে চলে গিয়েছিল, কিন্তু তার একটা অসুস্থ মেয়ে আছে। মেয়ের চিকিৎসার জন্য আর তাকে গোল্ড ক্যাটেগরির পানি পাইয়ে দেওয়ার জন্য সে এই রিস্কি মিশনে লিডার হতে রাজি হয়। টিমে আরও লোক আছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সিকিউরিটি আর একজন কো পাইলট, নাম রিউ। ব্যাস, 9 জনের এই টিম রকেট চেপে চাঁদের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু ভাই, মিশনটা যে শুরু থেকেই গণ্ডগোলের তা তারা চাঁদে পৌঁছানোর আগেই টের পেয়ে যায়। ল্যান্ডিংয়ের ঠিক আগে তাদের স্পেসশিপে গণ্ডগোল দেখা যায় আর সেটা চাঁদের উপর ক্র্যাশ করে বসে। যে জায়গায় তাদের নামার কথা ছিল সেখান থেকে 8 কিলোমিটার দূরে। সবাই মোটামুটি আহত, কিন্তু বেঁচে আছে। এখন তাদের কাছে অক্সিজেন আছে সীমিত। এই সীমিত অক্সিজেন নিয়েই তাদের 8 কিলোমিটার হেঁটে ওই বালহে স্টেশনে পৌঁছাতে হবে। এর মধ্যে আবার হাঁটার সময় একজন ক্রু মেম্বার আহত হয়ে মারাও যায়। সে মরার আগে শুধু বলে, ওই বেসে একটা ভয়ঙ্কর জিনিস আছে, সরকার মিথ্যে বলেছে। যাই হোক, বাকিরা অনেক কষ্টে প্রায় অক্সিজেনের অভাবে মরতে মরতে বালহে স্টেশনে পৌঁছায়। ভেতরে ঢুকে প্রথমে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক পৌঁছানো তো গেল। কিন্তু ভাই, আসল খেলা তো এখন শুরু। তারা স্টেশনের লাইফ সাপোর্ট সিস্টেম চালু করে। চারদিকে সব ঠিকঠাক, কিন্তু একটা খটকা লাগে। তাদের বলা হয়েছিল এখানে ভয়ঙ্কর রেডিয়েশন লিক হয়েছে, অথচ তাদের ডিটেক্টরে রেডিয়েশনের ধরা পড়ছে না। মানে সরকার তাদের মিথ্যে বলেছে। ডক্টর সং সাথে সাথে তার হেলমেট খুলে ফেলে, দেখে কিচ্ছু হয় না। সবাই বুঝে যায় তাদের সাথে বড় সড় ধোঁকা হয়েছে। ক্যাপ্টেন হান হুকুম দেয়, যাই হোক আগে স্যাম্পল খুঁজে বের করো, আমাদের হাতে 24 ঘন্টাও নেই। টিম ভাগ হয়ে স্টেশনের বিভিন্ন জায়গায় স্যাম্পল খুঁজতে শুরু করে।
আর তখনই তাদের চোখে পড়ে সেই ভয়ঙ্কর দৃশ্য। স্টেশনের ভেতরে শত শত লাশ। 117 জন বিজ্ঞানীর লাশ ঠিক সেভাবেই পড়ে আছে যেভাবে তারা 5 বছর আগে মরে গিয়েছিল। কিন্তু সবচেয়ে বড় ঝটকাটা তখন লাগে যখন তারা মৃত্যুর কারণটা বুঝতে পারে। লাশগুলো রেডিয়েশনে পড়েনি, তারা সবাই পানিতে ডুবে মরেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চাঁদের ওপর যেখানে এক ফোঁটা পানি থাকার কথা না, সেখানে 117 জন লোক পানিতে ডুবে মরেছে। ডক্টর সং একটা বাচ্চার লাশ দেখতে পায় যে বাঁচার জন্য একটা দরজা খামড়ে ধরেছিল। কিন্তু কিভাবে সম্ভব? ক্যাচালটা আরও গভীর হয় যখন তারা স্যাম্পেল স্টোরেজে পৌঁছায়। গিয়ে দেখে সব স্যাম্পেল কেস খালি, একটাও স্যাম্পেল নেই। তার মানে তাদের আগে কেউ ওগুলো সরিয়ে ফেলেছে। ঠিক এই সময় টিমের একজন একটা স্যাম্পেল কেস খুঁজে পায়, যেটা হয়তো কেউ ফেলে দিয়ে গিয়েছিল। সে যেই না ওটা খুলতে গেছে, ভিতরের জিনিসটা তার হেলমেটে লাগে। লোকটার সাথে সাথে মাটিতে পড়ে ছটপট করতে শুরু করে। সবাই ছুটে আসে। তার হেলমেট খুলতেই দেখে এক অবিশ্বাস্য কাণ্ড। লোকটার মুখ দিয়ে গলগল করে পানি বেরোচ্ছে। এত পানি যে মনে হচ্ছে লোকটার পুরো শরীরটাই পানি দিয়ে ভর্তি। কয়েক সেকেন্ডের মধ্যে লোকটা তাদের চোখের সামনেই পানিতে ডুবে মারা যায়। সবাই ভয়ে জমে যায়। এটা কি জিনিস? এটা কি কোনো ভাইরাস? এটাই কি চাঁদের পানি? ডক্টর সং বুঝতে পারে এই পানি সাধারণ পানি না, এটা কোনোভাবে জ্যান্ত শরীরের সংস্পর্শে এলেই বহুগুণে বাড়তে থাকে আর হোস্টকে ভেতর থেকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে। 5 বছর আগে ওই 117 জন বিজ্ঞানীর সাথে ঠিক এটাই হয়েছিল। টিমের মেম্বাররা পাগলের মতো আবার স্পেস স্যুট পরে নেয়। এখন তাদের দুটো বিপদ। এক, এই ভয়ঙ্কর পানি। দুই, স্টেশনের ভেতরে আর কেউ একজন আছে। হ্যাঁ, তারা বুঝতে পারে স্টেশনে তারা একা নয়, কোনো এক ইন্ট্রুডার বা হামলাকারী লুকিয়ে আছে যে তাদের নজর রাখছে। টিমের আরেকজনকে এই হামলাকারী মেরেও ফেলে। এখন প্রশ্ন হল, এই হামলাকারীটা কে? 5 বছর ধরে এই মরা স্টেশনে সে বেঁচে আছে কিভাবে? ডক্টর সং আর ক্যাপ্টেন হান মরিয়া হয়ে স্টেশনের ডেটাবেজ হ্যাক করতে চায়। ডক্টর সংয়ের প্রধান লক্ষ্য তার বোনের রেখে যাওয়া ক্লু খুঁজে বের করা। তার বোন মরার আগে তাকে একটা মেসেজ পাঠিয়েছিল, লুনাকে খুঁজে বের করো। এই লুনাটাকে? অনেক খোঁজাখুঁজির পর তারা হামলাকারীকে ধরতে একটা ফাঁদ পাতে। আর যখন সেই হামলাকারী ধরা পড়ে তখন সবার চোখ কপালে উঠে যায়। হামলাকারী কোনো এলিয়েন বা মনস্টার নয়, সে একটা ছোট্ট মেয়ে, বয়স 8-10 বছর হবে। কিন্তু এই মেয়ে সাধারণ না, তার গতি আর শক্তি অবিশ্বাস্য। সে এক ঝাঁপে ছাদ পর্যন্ত উঠে যেতে পারে আর বুলেটের চেয়েও জোরে দৌড়াতে পারে। টিম তাকে ধরে ফেলে। ডক্টর সং মেয়েটার গলা পরীক্ষা করে অবাক হয়ে যায়। মেয়েটার গলার পাশে মাছের মতো ফুলকা বা গিলের দাগ। ব্যাপারটা কি? ডক্টর সং তখন স্টেশনের একটা সিক্রেট ল্যাব খুঁজে পায় আর সেখানেই সে সব সত্যিটা জানতে পারে।
সত্যিটা হল, 5 বছর আগে তার বোন আর বাকি বিজ্ঞানীরা চাঁদের মাটিতে এই ক্রিস্টাল ওয়াটার বা লুনার ওয়াটারের খোঁজ পেয়েছিল। তারা দেখেছিল এই পানি জ্যান্ত জিনিসের সাথে মিশলে মাল্টিপ্লাই হয়। তারা ভেবেছিল এটাকে কন্ট্রোল করতে পারলে পৃথিবীর পানি সমস্যা মিটে যাবে। কিন্তু সরকার তাদের ওপর চাপ দেয় আরও ভয়ঙ্কর একটা কাজের জন্য। সরকার চেয়েছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারা দেখতে চেয়েছিল এই পানি দিয়ে মানুষকে অ্যাডাপ্ট করানো যায় কিনা। তারাই স্টেশনে শত শত ক্লোন বাচ্চা তৈরি করেছিল আর তাদের ওপর এই লুনার ওয়াটার দিয়ে এক্সপেরিমেন্ট করত। একটা একটা করে ক্লোন বাচ্চা এই ভয়ঙ্কর এক্সপেরিমেন্টে মারা যাচ্ছিল। এই ছোট্ট মেয়ে লুনা হল সেই এক্সপেরিমেন্টের 73 নম্বর ক্লোন, সেই একমাত্র যে বেঁচে গেছে। শুধু তাই নয়, এই লুনার ওয়াটার এখন তাকে আর মারে না, উল্টে তাকে আরও শক্তিশালী করে তুলেছে। তার শরীরে মিউটেশন হয়েছে, সে চাঁদের পরিবেশেও দিব্যি বেঁচে থাকতে পারে। এই পানি তাকে হিল করে, মানে সারিয়ে তোলে। ডক্টর সং বুঝতে পারে তার বোন এই বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করছিল আর প্রবাবলি সেই এই লুনাকে সবার থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু গল্প এখানে শেষ নয় ভাই, আসল ভিলেন তো এখনও বাকি। টিমের মধ্যে যে কো পাইলট ছিল রিউ, সে আসলে একটা ডাবল এজেন্ট। সে কোরিয়ান সরকারের লোক নয়, সে অন্য এক প্রাইভেট কোম্পানির চার। তার মিশন ছিল স্যাম্পেলগুলো চুরি করে ওই কোম্পানির হাতে তুলে দেওয়া। সেই টিমের লোকেদের মারছিল আর লুনাকেও মারার চেষ্টা করছিল যাতে স্যাম্পেল নিয়ে পালাতে পারে। এখন স্টেশনের অবস্থা ভয়াবহ। ওই শয়তান রিউয়ের কারণে স্টেশনের একটা জায়গায় লুনার ওয়াটার ছড়িয়ে পড়েছে আর সেটা মৃতদেহের রক্তের সাথে মিশে গিয়ে মাল্টিপ্লাই হতে শুরু করেছে। পুরো স্টেশন পানিতে ডুবতে শুরু করেছে। এখন টিমের কাছে বাঁচার একটাই রাস্তা, স্টেশন ছেড়ে পালানো। কিন্তু বাইরে চাঁদের খোলা পরিবেশ, ক্যাপ্টেন হান, ডক্টর সং, লুনা আর বাকি দু একজন ক্রু মেম্বার মরিয়া হয়ে স্টেশনের গেটের দিকে দৌড়াতে থাকে। পেছনে ধেয়ে আসছে পানির স্রোত। ওই ভিলেন রিউ তাদের পথ আটকায়, সে স্যাম্পেল চায়। শুরু হয় গোলাগুলি। এই গণ্ডগোলের মধ্যে ক্যাপ্টেন হান লুনাকে বাঁচাতে গিয়ে নিজে ওই লুনার ওয়াটারের সংস্পর্শে এসে যায়। ক্যাপ্টেন হান বুঝে যায় তার গেম ওভার। সে মরার আগে ডক্টর সংকে বলে, লুনাকে বাঁচাও, ওকে নিয়ে পৃথিবীতে যাও, আমার মেয়ের কাছে। ক্যাপ্টেন হান নিজেকে স্যাক্রিফাইস করে স্টেশনের একটা গেট খুলে দেয় যাতে বাকিরা বেরোতে পারে, কিন্তু সে নিজে পানির স্রোতে ডুবে মারা যায়। ডক্টর সং আর লুনা কোনো মতে স্টেশনের বাইরে চাঁদের মাটিতে এসে দাঁড়ায়। তাদের রেস্কিউ শিপ এসে পড়েছে। কিন্তু শেষ দৃশ্যে দেখা যায় এক অদ্ভুত জিনিস। ডক্টর সং স্পেস স্যুটে দাঁড়িয়ে আছে, কিন্তু ছোট্ট মেয়ে লুনা, সে কোনো স্পেস স্যুট পরেনি। সে চাঁদের খোলা মাটিতে জিরো অ্যাটমসফিয়ারে দিব্যি হেঁটে বেড়াচ্ছে আর অবাক হয়ে প্রথমবারের মতো পৃথিবীর দিকে তাকিয়ে আছে। ওই ভয়ঙ্কর পানি তাকে এমনভাবে বদলে দিয়েছে যে চাঁদই এখন তার আসল ঘর।
ডক্টর সং আর বাকিরা লুনাকে ওখানেই রেখে স্যাম্পল নিয়ে পৃথিবীতে ফিরে আসে। তারা কি পারবে পৃথিবীর পানি সমস্যার সমাধান করতে, নাকি এই ভয়ঙ্কর লুনার ওয়াটার পৃথিবীতে এনে তারা আরও বড় বিপদ ডেকে আনল? এই প্রশ্নের উত্তর আর দেওয়া হয়নি। সিরিজটা এখানেই শেষ। তো বন্ধুরা, কেমন লাগলো এই দমবন্ধ করা সার্ভাইভেলের গল্প? একটা জিনিস পরিষ্কার, মানুষ নিজের লোভের জন্য প্রকৃতিকে ধ্বংস করেছে, আবার সেই প্রকৃতিকে কন্ট্রোল করতে গিয়ে আরও ভয়ঙ্কর জিনিস তৈরি করে ফেলেছে। আপনাদের কি মনে হয়, লুনাকে চাঁদে রেখে আসাটা কি ঠিক হলো? আর ওই পানি পৃথিবীতে আনাটা কি ঠিক হলো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।